প্রয়োজনে নফল সলাত সংক্ষিপ্ত করে কিংবা ত্যাগ করে সাড়া দিবে। কেননা যাদের ডাকে নফল ইবাদত পরিত্যাগ করার অনুমতি আছে তারা হলেন পিতা মাতা ও স্বামী। দেখতে পারেন বুখারী হাদিস নং 3436, মুসলিম হাদিস নং 2550 এবং উসাইমিনের আশ-শারহুল মুমতি 6 নং খণ্ড 487 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার আলা দুররিল মুখতার 1 নং খণ্ড 654 নং পৃষ্ঠা। স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ছাড়া স্ত্রীকে নফল সিয়াম, নফল রোজা পালন করতে ও ফরজ সালাতে কেরাত লম্বা করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বুখারী হাদিস নং 5195, মিশকাত হাদিস নং 2031, আবু দাউদ হাদিস নং 2459, মুসনাদে আহমদ হাদিস নং 11759, সহিহা হাদিস নং 2172। তবে একান্ত বাধ্যগত কারণ ব্যতীত ফরজ সলাত ছেড়ে দেওয়া জায়েজ হবে না। উসাইমিনের শরহু রিয়াজি সালিহিন 302 নং পৃষ্ঠা দেখতে পারেন। যদি ফরজ নামাজ পড়া অবস্থায় মুরব্বীরা ডাকেন তাহলে তাদের ডাকে সাড়া দিবে না, বরং নামাজ পূর্ণ করবে। একান্ত প্রয়োজন ছাড়া নামাজ ভঙ্গ করা জায়েজ হবে না। আর যদি অধিক পরিমাণের প্রয়োজন হয় বা কঠিন বিপদে পড়ে ডাকেন তাহলে তাদের ডাকে সাড়া দিতে হবে, নামাজ ভঙ্গ করে তাদের কাছে এগিয়ে যেতে হবে।